Hello dear friends, welcome to WBKP Knowledge Hub তোমাদের স্বাগত। তো তোমাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে চলে এসেছি। সেটি হলো তোমাদের RPF এর তরফ থেকে একটি গেজেট থেকে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। সেখানে তোমাদের যে নতুন ক্রাইটেরিয়া, অর্থাৎ নতুন যে বিষয়গুলি তোমাদের অ্যাড করা হয়েছে, অর্থাৎ তোমাদের Age limit, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং তোমাদের যে হাইট এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে, সব বিষয়ে আমরা আজকে আলোচনা করে নেব। তো তোমাদের যে RPF এর তরফ থেকে যে গেজেটটা যে পেশ করা হয়েছে, সেটা তোমাদের কালকে তোমাদের নোটিশটি পেশ করা হয়েছে। তোমাদের সামনে নোটিশটি দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও যে তোমাদের গেজেটটি পেশ করা হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের Ministry of Railway Board notification, অর্থাৎ তোমাদের যে রেলওয়ে বোর্ডের তরফ থেকে নোটিফিকেশানটি আউট করা হয়েছে। তোমাদের এখানেতে একটি ফুল নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের যে যখন হচ্ছে গিয়ে কোনো নোটিফিকেশান আউট হয়, অর্থাৎ কোনো কিছু যখন চেঞ্জ করা হয়, তখন তোমাদের গেজেট অফিস থেকে প্রথমেতে পারমিশন নেওয়া হয়। এটা তোমাদের পারমিশনটি নেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ the gazette of India, অর্থাৎ তোমাদের যে নিয়মটি যেটা পাস হয়েছে সেটা তোমরা এখানে দেখে নিতে পারছো। তোমাদের এখানেতে একটি বড় বড় তোমাদের এখানেতে যে বদলানো মানে হচ্ছে গিয়ে তোমাদের যেটা হচ্ছে গিয়ে চেঞ্জ করা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের বিশেষ করে তোমাদের হাইট এবং তোমাদের যে Age limit সেটা তোমাদের চেঞ্জ করা হয়েছে। তো এটি হচ্ছে গিয়ে তোমাদের টোটালি বলে দেওয়া হয়েছে যে তোমাদের যে এসএসসি অর্থাৎ জিডিতে যেরকমভাবে রিক্রুটমেন্ট করা হতো সেরকমভাবেই তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে। তো ফুল ডিটেলসে আমরা জেনে নেব যে তোমাদের কী কী চেঞ্জ হয়েছে এবং তোমাদের কী কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তার সাথে তোমাদের Age limit কত এবং হাইট চেস্ট কত তোমাদের নেওয়া হবে, সব বিষয়ে আমরা জেনে নেব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সবাই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করি। এখানেতে দেখতে পাচ্ছ যে আমি তোমাদের এখানেতে একটি ভাগ করে দিয়েছি, অর্থাৎ তোমাদের যে প্রিভিয়াস যে রুলসটি ছিল এবং যে এখন যে নতুন রুলসটি 2025-এতে শুরু হয়েছে সেটা আমরা ভাগ করে দিয়েছি। তো এটি তোমরা ভালো করে দেখে নেবে। তো তোমরা দেখে নাও তোমাদের যে কনস্টেবলের যে এজ ক্রাইটেরিয়া যেটা ছিল, অর্থাৎ প্রিভিয়াস, অর্থাৎ আগে তোমাদের যে RPF যেটা Age limit চাওয়া হতো সেটি হচ্ছে গিয়ে 18 থেকে 25 বছর অবধি চাওয়া হতো, কিন্তু বর্তমানে সেটি এখন 18 থেকে 23, অর্থাৎ এসএসসি জিডিতে অর্থাৎ আদার্স সেনাবাহিনীতে যেরকম তোমাদের রিক্রুটমেন্টটি করা হয় সেরকম ফুল প্রসেস করে দেওয়া হয়েছে। তারপর তোমাদের যেটা হচ্ছে গিয়ে এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশানে তোমাদের হাই স্কুল অর্থাৎ এইচএস পাস তোমাদের চাওয়া হয়েছে বা মাধ্যমিক পাস হলেই হবে, তোমাদের এটি বলে দেওয়া হয়েছে। তারপরে তোমাদের এখানেতে একটি বড় চেঞ্জ করা হয়েছে, যেটি হচ্ছে গিয়ে তোমাদের হাইট অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড স্টেটে যে তোমাদের হাইটটা লাগে সেটি তোমাদের আগেতে আরপিএফের 165 লাগতো এবং এখন তোমাদের সেটি বাড়িয়ে 170 সেন্টিমিটার অর্থাৎ 5 সেন্টিমিটার তোমাদের হাইটটি বাড়ানো হয়েছে। এটি তোমাদের একটি বড় নিয়ম পাল্টানো হয়েছে, যেটি হচ্ছে গিয়ে অনেক ক্যান্ডিডেটের জন্যই খুবই খারাপ হয়েছে। এবং এখানে তোমাদের যেটা হচ্ছে গিয়ে চেস্ট ছিল সেটা তোমাদের যা ছিল সেটি এখানে রাখা হয়েছে, অর্থাৎ 80 থেকে 85, অর্থাৎ মিনিমাম 80 হতে হবে এবং ফুলিয়ে 85 অর্থাৎ 5 সেন্টিমিটার তোমাদেরকে ফুলাতে হবে। তারপর তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে মেডিকেল অর্থাৎ তোমাদের যে মেডিকেল যেটা হচ্ছে গিয়ে তোমাদের আরপিএফ অর্থাৎ আরপিএফ মেডিকেল অফিসাররা তোমাদের যেটা করাতো সেটি এখন তোমাদের হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে এসএসসির তরফ থেকে যারা হচ্ছে মেডিকেল করায় সিএপিএফ মেডিকেল অফিসার, এখানে তোমরা দেখতে পাচ্ছ grade 1 government of India medical officer, অর্থাৎ যারা হচ্ছে এসএসসি জিডির যে অফিসারগুলো তোমাদের মেডিকেল করায় তারাই তোমাদের এখানেতে মেডিকেল করাবে, এটা তোমাদের এখানেতে বলে দিয়েছে। তারপর দেখে নেব এখানে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে সিলেকশন অথরিটি অর্থাৎ তোমাদের আগেতে যেটা হচ্ছে গিয়ে আরপিএফের তরফ থেকে অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে যে তোমাদের এটি কন্ডাক্ট করা হতো সেটি এখন হচ্ছে গিয়ে এসএসসির তরফ থেকে তোমাদের এটি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন এখান থেকে তোমাদের এটি এখন করানো হবে। তোমরা দেখতে পাচ্ছ recruitment pattern will be followed, অর্থাৎ তোমাদের এখান থেকে বলে দিয়েছে যে এটা হচ্ছে গিয়ে এসএসসির তরফ থেকে তোমাদের এই রিক্রুটমেন্টটি এবার নেওয়া হবে, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন যেভাবে তোমাদের রিক্রুটমেন্টটি করায় জিডিতে সেরকমই তোমাদের রিক্রুটমেন্টটি করানো হবে, এখানে তোমাদের স্পষ্ট বলে দেওয়া হয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে Exam Pattern তোমাদের কি করা হয়েছে সেটি বিষয়েও তোমাদের একটি নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। আরপিএফ অর্থাৎ RPF recruitment 2025 selection process, the selection process for RPF recruitment 2025 has completed on the following phase, অর্থাৎ তোমাদের এখান থেকে যে যে পয়েন্টগুলো উল্লেখ আছে সেই অনুযায়ী তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে। তোমাদের এখান থেকে বলে দেওয়া হয়েছে যে তোমাদের প্রথমে সিবিটি এক্সাম অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট তোমাদের নেওয়া হবে। এটিতে তোমাদের কোনো সমস্যা থাকার কথা নয়, কারণ সবাই যেভাবে দেবে তোমাদেরকেও সেই একই এক্সাম দিতে হবে। অর্থাৎ তোমাদের জিডিতে যে পেপারটা আছে অর্থাৎ তোমাদের যে 80 নম্বরের কোশ্চেন 1 ঘন্টার মধ্যে হয় সেরকমই তোমাদের করা হবে। অর্থাৎ রিজনিং, ম্যাথ অর্থাৎ জিআই, ম্যাথ এবং জিকে এবং হিন্দি বা ইংলিশ তোমরা যে কোনো বিষয়ে তোমরা করতে পারো। তোমাদের সিবিটি এক্সামে যেটা নেওয়া হবে সেটাতে তোমাদের বলে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে তোমাদের ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল, অর্থাৎ তোমাদের যে এসএসসি যেরকম তারা ফিজিক্যাল করায় তোমাদের সেরকমই করানো হবে। তারপর হচ্ছে মেজারমেন্ট টেস্ট, পিইটি বা পিএমটি হিসাবে তোমাদের করানো। তারপর হচ্ছে কি তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং মেডিকেল হবে। অর্থাৎ তোমাদের যেভাবে হচ্ছে কি এসএসসি যেরকম মেডিকেল করায় সেরকমই তোমাদের মেডিকেলটি করানো হবে, এখানে তোমাদের বলে দিয়েছে। এবং তোমাদের যে স্যালারির প্রসেস, স্যালারি কীরকম থাকবে সেটাও তোমাদের বলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের লেভেল 3 অনুযায়ী তোমাদেরকে স্যালারি প্রোভাইড করা হবে। অর্থাৎ তোমরা হচ্ছে গিয়ে বেসিক পে 21,700 টাকা পেয়ে যাবে। তার সাথে হচ্ছে গিয়ে অ্যালাউন্স পে তোমরা পেয়ে যাবে। তোমাদের হচ্ছে গিয়ে টোটাল স্যালারি তোমরা হচ্ছে গিয়ে 37,420 টাকা থেকে 44,460 টাকা পার মান্থ হিসাবে তোমরা স্যালারি পেয়ে যাবে। এই ছিল তোমাদের যে নতুন রুলস হয়েছে তার হচ্ছে গিয়ে ফুল প্রসেস। এবং তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।